তো কিছুদিন আগে আমার মাথায় একটা আকাইম্মা বুদ্ধি আসছিল, সেটা হচ্ছে পাতা দিয়ে কিছু বানাবো। তো তার জন্য আমি স্কুলে যাই, সেখান থেকে একটা পাতা ছিঁড়ে আনছিলাম <laughs> ফকিনির মতো। তারপরে সেটাকে যে কোনো জিনিসের শেপ দিয়ে কেটে নিব, তারপরে রং করে নিব। আমি এখানে রেড, অরেঞ্জ, ইয়েলো কালার দিয়ে রং করে নিছি।
সব আছে আছে, সব ডিজাইনের আছে আমার কাছে থ্রি পিস।
তারপরে পাতাটাকে উল্টা করে একটা খাতা কিংবা ডায়েরির ওপর ড্যাব ড্যাব করে নিব।
আপনাকে বলি, আমি নিয়ে গেছিলাম, আমি তোরে দেখার জন্য কয়েকবার ডাকছিলাম, তোরে আর বিয়ারে ঝর্ণারে না, অ্যাশ কালার যেটা দেখছো ওই রকমই।
ড্যাব ড্যাব করার পরে তুলে নিলে দেখবা যে একটা বিউটিফুল বাটারফ্লাই রেডি। হুম, চাপা মারতেছি। তারপরে আমি একইভাবে আরেকটা এঁকে নিয়েছিলাম।
কিসের জন্য
তারপরে কালারটা কম পড়ে গেছিলো, তাই আবার এক্সট্রা কালার দিয়ে রং করে নিয়েছিলাম।
জামা বানানি?
তোমরা চাইলে আমার এই আকাইম্মা বুদ্ধিটা ট্রাই করতে পারো, এটা ইজি আছে। তারপরে চারপাশ দিয়ে বর্ডার দিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে আমার ফকিরনিয়া আইডিকে একটু সাবস্ক্রাইব করে দিও
অফিসে নিয়ে যায় না, কারণ
অ্যান্ড লাইক করে দিও ভিডিওটাতে।
নিয়ে যায়।
দেন রেডি আমাদের বিউটিফুল বাটারফ্লাই।
হাতের।